হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে আর একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটার ইংলিশ নাম বিগোনিয়া। এই গাছটার ভিতরে 4-5টা কালার আছে। আমাদের দোকানে শুধু এখন এই কালারটাই আছে, আগে 3 কালার ছিল। অনেক সুন্দর একটা গাছ ঘরের ভিতরে রাখার জন্য। এটা সৌদিয়ানরা ঘরের ভিতরে টেবিলের উপরে বা ওয়ার্ডরোবের উপরে ডেকোরেশন করে সাজায় রাখার জন্য নিয়ে যায়। অনেক সুন্দর একটা গাছ। সুন্দর একটা ফুলের টবের সাথে, অনেক সুন্দর একটা ফুলের টব সহ। এটা একটা সৌদিয়ান মহিলা কিনে নিছে, কিনে নেওয়ার পরে এই ফুলের টবটাতে লাগানো হয়েছে গাছটা। হ্যালো, আসসালামু আলাইকুম, كيف حالك؟ كويس؟ شوف هذا الزهرة مرة جميلا جدا، هذا واسمه بيغونيا، لونه مرة جميلة. شوف مبرقش كيف، وراقة مرة جميلة جدا. هذا وإيش في الداخلي جوا بيت إيش على طول ما يبغى عناية زيادة لهذا. والموية كل أسبوع كده مرة بس، كل يوم أبغى ترطيب شي بخاخ موية، رش موية كده. مرة جميلة جدا هذا الزرع. বন্ধুরা, তোমরা আরও সুন্দর সুন্দর গাছের ভিডিও পাইতে আমার পেজটা ফলো করিও, লাইক কমেন্ট শেয়ার করিও বন্ধুরা। আরও সুন্দর সুন্দর গাছের ভিডিও পাইতে আমার পেজটা ফলো করিও, লাইক কমেন্ট শেয়ার করিও সবাই।